হংকংয়ের বিপক্ষে পেনাল্টিতে শুরুতে পিছিয়ে পড়লেও শেষ পর্যন্ত 1-1 গোলে ড্র করে বাংলাদেশ। ম্যাচের শেষ দিকে জ্বলে উঠলেও প্রতিপক্ষের মাঠে 1 পয়েন্ট নিয়েই খুশি থাকতে হয় লাল সবুজদের। হংকংয়ের বিপক্ষে ফিরতি লেগের ম্যাচে একাদশে 3 পরিবর্তন নিয়ে খেলতে নামে বাংলাদেশ। একাদশে ফিরেন সামিত সোম, জায়ান আহমেদ ও তপু বর্মন। তবে আজকের একাদশে দেখা যায় সিন্ডিকেটের কোটায় প্লেয়ার সাদউদ্দিন ও সোহেল রানাকে। এদিকে সাদের পজিশন ঠিক রাখতে ন্যাচারাল লেফট ব্যাক জায়ান আহমেদকে নামিয়ে দেওয়া হয় রাইট উইংয়ে। এদিকে Cabrera 3 ডিফেন্ডার নিল ঠিকই, কিন্তু দিন শেষে দেখা গেল হামজাকেই ডিফেন্স করতে নিচে নামা লাগছে বারবার। ম্যাচের 34তম মিনিটে তারেক কাজীর মিস্টেকে পেনাল্টি পেয়ে যায় হংকং। সেখান থেকে সাবলীলভাবে গোল করে হংকংকে এগিয়ে দেন ম্যাট ওর। আজও বরাবরের মতো দেখা গেল বাংলাদেশের স্ট্রাইকারের সংকট। আধুনিক ফুটবল যেখানে নাম্বার 9 স্ট্রাইকার ছাড়া চলে না, সেখানে বাংলাদেশের ফরওয়ার্ডরা গতি ছাড়া আর কিছুই পারে না। তারা পারে না বল কন্ট্রোলিং, পারে না এরিয়ালে বল উইন করতে, পারে না অন টার্গেটে শট নিতে। আপনি নাম্বার 9 ছাড়া একটা ম্যাচ ফাইট দিতে পারবেন, হয়তো মাঝে মধ্যে দু একটা ম্যাচ জিতে ফিরতে পারেন, কিন্তু মেজর টুর্নামেন্টে কোয়ালিফাই করতে পারবেন না। উইঙ্গাররা সামনে বল টেনে নিয়ে ক্রস করে ঠিকই, তবে সেটা গোল আর হয় না। হাফ টাইমের আগ মুহূর্তে ইজি গোলের চান্স পেয়ে যায় বাংলাদেশ, কিন্তু সেখান থেকে গোল করতে ব্যর্থ হয় মুরসালিন। মজার বিষয় হলো মুরসালিন বাংলাদেশের ইতিহাসের দশম সর্বোচ্চ গোল স্কোরার। আগের ম্যাচে গোল করার মাধ্যমে 6 গোল করে বাংলাদেশের জার্সিতে দশম সর্বোচ্চ গোল স্কোরারের তালিকায় উঠে আসেন। মাত্র 6 গোল করে যদি দশম স্থানে উঠে যায়, তাহলে বুঝেন দেশে অতীত থেকেই গোল স্কোরারের কত অভাব। হাফ টাইমের পর সোহেল আর জায়ানকে সাব করে নামানো হয় ফাহমিদুল এবং জামাল ভুঁইয়াকে। এর মাঝে বাংলাদেশ আবারও গোলের চান্স ক্রিয়েট করে, কিন্তু সে জায়গায় ইজি গোল মিস করে ফাহমিদুল। 76তম মিনিটে সামিত সোমকে ফাউল করে লাল কার্ড দেখে Hong Kong defender Oliver Garvik. Captain Jamal নামার পরেই বাংলাদেশের খেলার ধরন চেঞ্জ হয়ে যায়, অ্যাটাকিং অ্যাপ্রোচ কিছুটা পজিটিভ হতে থাকে। 84তম মিনিটে ফাহিমের লং পাস পায় ফাহমিদুল। ফাহমিদুলের বুদ্ধিদীপ্ত অ্যাসিস্টে গোল করে ম্যাচের প্রাণ ফিরিয়ে আনেন রাকিব। শেষ দিকে বাংলাদেশ বারবার আক্রমণে উঠে আসার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক লেট হয়ে গেছে। নির্ধারিত সময় শেষে 1-1 গোলের ড্র নিয়ে প্রতিপক্ষের মাঠ থেকে ফিরতে হয় জামাল হামজাদের। সেকেন্ড হাফে আমরা যথেষ্ট ভালো করেছি, কিন্তু ম্যাচের 90 মিনিটকে সামারি করলে এখনও ইমপ্রুভমেন্ট অনেক জায়গা আছে। সলিড ডিফেন্স না থাকা, নতুন প্লেয়ারদের ভুলভাল পজিশনে খেলানো, নাম্বার 9 সংকট ইত্যাদি ইত্যাদি। তবে Cabrera আর Bafufe যদি অ্যাওয়ে গেম থেকে 1 পয়েন্ট নিয়ে খুশি থাকে, তাহলে এই দেশের ফুটবলের আর উন্নতি সম্ভব না। আজকের ম্যাচে হংকং খুব একটা বেশি অ্যাটাকিং থ্রেট ক্রিয়েট করতে পারে নাই। বিপরীতে বাংলাদেশের প্লেয়াররা দুইবার 1v1-এ ইজি চান্স মিস করে গেছে। এই চান্সগুলো কাজে লাগানো গেলে সহজেই ম্যাচ জিততে পারতাম আমরা। যাই হোক, বাংলাদেশ দর্শকদের দুঃখটা Hamza, জামাল, সামিত, ফাহমিদুল, জায়ানদের নিয়েই। আর এশিয়ান গেমসের খেলার স্বপ্নটা আপাতত বিসর্জন দেয়া লাগতেছে। আগামীতে বাংলার ফুটবল ঘুরে দাঁড়াক।